যে যুবকদের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবক বাজান করছে বাজান আপনার প্রেম করে খাইছে বাজান, ছাকা হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। চিল্লা কন ঠিক কিনে? আচ্ছা, আমি কি স্ত্রী শুরু করছি নাকি? মারহাবা কর, আমার খুব খারাপ লাগতেছে নাকি? মুসলমান ভাইরা, আল্লাহর নবী বললেন সাহাবীরা শুধু তাই নয়, তুমি যে জান্নাতের মধ্যে যাবা, আল্লাহ যদি তোমাকে জান্নাতে খাবারের জন্য তুমি কি চাও, তোমার তো খাবারের দরকার হবে। সাহাবী বললেন, নবী গো, আমি বুড়ো মানুষ, বেশি কিছু চাই না, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বলেন, সাহাবীরে এতগুনি ফল আছে, পিয়েরা আম পিয়েরা ফল আছে, এরপরে আপেল ফল আছে, এত ধরনের ফল রয়েছে, এই ফল রাখিয়া তুমি কেন এই আপনার আঙ্গুর ফল চাও? সাহাবী বলে, নবী গো, আমার বত্রিশটা দাঁত, মুখের একটা দাঁতও নাই, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয় আমি কামড়াইয়া খাইতে পারবো না, আঙ্গুর ফলের যদি বাগান দেয় এই ফলটা মুখের মধ্যে নিব, মাছটি দিয়ে ঠাসি মারবো, রসে আমার পেটটা ভরিয়া যাবে। সুবহানাল্লাহ। আমি এই হাদিসটা পড়িয়া চিন্তা করলাম, তাহলে হাদিসটি একটু যাচাই বাছাই করি। একটা বড় একটা আপেল কিনে আমাদের এলাকার এক মুরব্বী দাদা, বয়সে চাচার বয়সে, যা বললাম, দাদা এই ফলটা কি খাইবে? দাদা বলে, নাতি রে, ফল খাবো মানে শেষে দে। কি দে? আমি বললাম শেষে দেব না, খেতলা করে দেবো না, আমার যদি তুমি কামড়া খাইতে পারো ফল তো দিবই দিবই, তোমাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। এবার দাদা বলে, নাতি রে, খাবারের মতো মনে হয় আমার কোনো অবস্থা নাই, তবে দেই একটু চেষ্টা করে দেখি। আমি দেখলাম ওই দাদা এই ফলটা নিয়ে এইরকম করে কামড়ায়, এইরকম করে কামড়ায়, স্লিপ কেটে কেটে আসতেছে। আমি চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমি তওবা করতেছি, আল্লাহ তোমার রসুলের হাদিস যাচাই করবার জন্য আমি অবিশ্বাস করি নে, যাচাই করবার জন্য মুরব্বীর, যেই মুরব্বীর মুখে দাঁত নাই তাকে দিয়ে আমি টেস্ট করে দেখলাম সে আপেল ফল কামড়া খাইতে পারবে কিনা। লক্ষ্য করে দেখলাম শোষাও বাদান ছিলইতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আল্লাহ বুড়া মানুষকে জান্নাতে দিবে না, কথাটা ঠিক আছে, তবে আল্লাহ এই এই পুরুষকে আপনার ছত্রিশ বয়সের একজন যুবক বানাইবে। এই চেহারাটা আপনার একশো বিশ হাত লম্বা করবে, শরীরটা একশো বিশ হাত লম্বা করবে, এরপরে সিনেটা সাত হাত বাঁধানো সার হবে। এই যোগ্যতা দিয়ে সত্তরটা বউ দিয়ে আল্লাহ তার জান্নাতে ঢুকাইবে। চিল্লাকান আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই হুর এত সুন্দর চেহারা, এই হুররা যখন বউ হয়ে বাদান এই মানুষের শরীরের দিকে যখন এরকম করে হাত বুলাইবে বাদান রে, ওই লোকটা হুরের দিকে তাকায় এরকম করে বাদান ছায়া থাকবে, বাদান চোখের পলক বাদান ফেলবে না। কথা বুঝতেছেন না? এত সুন্দর করে বাদান, এত সুন্দর চেহারা। আর আমাদের দেশের কিছু মহিলা আছে বাদান, আপনার শর্ট কামিজ লাগাইয়া, এরপরে বাদান আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কায় এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের ইমানদার যুবকের, যেই যুবকের ভিতরে ইমান আছে ওই যুবকের ইমান নষ্ট করা সম্ভব না। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা সাহারা ইমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ইমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বললেন কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস নুজুলা, চিল্লাখন আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে, পিছন থেকে যেরকম পিছনে ভাইদের খারাপ লাগছে। স্টলে কি এখনো লোক আছে? হ্যাঁ, আচ্ছা, যারা স্টলে রয়েছে ওরা কি মানুষ না কি কর? থাক, দরকার নেই, অসুবিধা নেই, বেশি বাধা শাস্তি সমস্যা হবে না, না না সমস্যা নেই। মার হবে একটু জোরকম। আচ্ছা, এদিক থেকে আপনারা কয় আ জোরকম মার হবা, এখন না কত সুন্দর আওয়াজ হলে, এরা আহা বেটা ছল পাইছে, আপনারা বেটা ছল না পুরুষ? আমার ভাইয়ের আমার এই ভুরের এত সুন্দর চেহারা হবে, সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড় পরে হুরের বাদান রূপ যৌবন রাখতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মশটা চলাফেরা করতেছে মশ পর্যন্ত দেখা যাবে। সত্তর পর্দা কাপড়েও হুরের বাদান রূপ যৌবন বাদান রাখতে পারবে না। চিল্লাখান আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার ভালো করে লক্ষ্য করে শুনো না। আজকে দেখেন আমাদের দেশের অবস্থা, যুবকেরা বাদান রাস্তা দিয়ে যায়, অনেক যুবক আছে বাদানে প্রেম করে বাদান হাফসল খাইছে। যেই যুবকটা করছে বাদান প্রেম ভালো নাই, ওর মাথার বেরেন।
প্রেম করে খাইছে ছাকা হয়ে গেছে বাজান বাঁকা, খায় শুধু বাজান গাজা, যে খায় গাজা আল্লাহ দিবে সাজা, যে খাইবে গুল করতেছে ও বাজান ভুল, যে খায় মদ হারাবে বাজান জান্নাতের পথ, যে খাবে সিগারেট তার নাই মুখের ব্রেক, আর যে খায় বিড়ি তার ইমানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, সরকার ঠিক কিনে।
আসে না আসলে।
আচ্ছা, কথাকে আমি অবাস্তব বলছি। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। আর স্বামী তো বিবির মুখের কাছে মুখ লিবেই। আর স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খা ব্রাশ করতে পারো না, বউ কষ্ট দাও। ইদানিং আমার দেখছি যারা পান খায়, আমি নিজে পরীক্ষিত যে হুজুর আপনি বিড়ি আবার টয়লেটের মধ্যে খায়, আছে না নাই? আর যদি বলেন হুজুর কীভাবে দেখলেন? হ্যাঁ আমি নিজে দেখছি, রমজান মাস জহর আজান দিছে কবে ইস্তেঞ্জা করিয়া ওযু দিয়ে নামাজ পড়ি, আমি টয়লেটের কাছে যা দেখি টয়লেট বন্ধ, ধুমো গোল হওয়া বের হচ্ছে। চিন্তা করলাম কিরে ব্যাপারটা কি, রমজান মাস আবার ধুমো গোল হওয়া বের হচ্ছে, অত তো বুঝি না, আলেম মানুষ বোঝেনি তো। তা আমি নক করলাম, ভিতরে পুড়ে টুড়ে মনে নাকি, নক করলাম একজন সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আর ইদানিং দেখতেছি যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। কথা কন, বিশ্ব যদি না হয় ও মানা দিবে না, এখন ওর বোর কাছে যাবো চলে, কারণ ওর বউ সত্য কথা বলবে। আমি দেখলাম এক বুড়া টয়লেট থেকে বের হয়েছে, মুখ লড়তেছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম কি করলে? কয় টয়লেট করলাম। কয় মুখে কি? কয় পান। কম পান খেলে টয়লেট করলে? কয় পান না খালি টয়লেট হয় না। কম পান না খালি টয়লেট হয় না, তাহলে হালাল জিনিস ওই খারাপ জায়গা যা খাইলে তাহলে একটু গু তুলে চুন মনে করে খাইলে। না, কথা কি আমি খারাপ বলতেছি না?